আজকে ঘরেই আমি পারফেক্টভাবে কর্নফ্লাওয়ার বানিয়ে নেব, মানে পটেটো ফ্লাওয়ার বানিয়ে নেব। তো সেই জন্য আমি এখানে কতগুলো আলু নিয়েছি, আলুগুলো ছুলে নিয়েছি আর তারপর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চাকু দিয়ে এভাবে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সবগুলো আলু কাটা হয়ে গেছে। আর তারপর আর এখন ব্লেন্ডারের যেই জগে আমরা আদা রসুন পেস্ট করি সেই জগে আলুগুলো দিয়ে দিলাম আর তারপর আলুর সমান সমান করে পানি দিয়ে দিলাম। আর আলুগুলোকে ব্লেন্ডারে পেস্ট করে নিলাম আর স্ট্রেনারের মধ্যে রেখে এভাবে করে ছেঁকে নিলাম। আর তারপর বাকি আলুগুলো ব্লেন্ডারের জগের মধ্যে দিয়ে অল্প পানি দিয়ে তারপর ব্লেন্ড করে এভাবে স্ট্রেনারে ঢেলে দিলাম। আর তারপর এভাবে করে পানিটা ছেঁকে নিলাম। আর পানির উপরে যে ফেনা ফেনা ছিল সেই ফেনাগুলো হাত দিয়ে এভাবে তুলে নিলাম আর দশ মিনিট রেখে দিলাম। আর তারপর উপরের পানিটা দশ মিনিট পর এভাবে ছেঁকে ফেলে দিলাম। আর এই যে সাদা সাদা রয়ে গেল এর মধ্যে আবারও একটু পানি দিয়ে দিলাম আর তারপর নেড়ে চেড়ে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আবারও স্ট্রেনারে ঢেলে দিয়ে এগুলো ছেঁকে নিলাম। স্ট্রেনারে আটকে থাকা আলুগুলো আমি ফেলে দিলাম। আর এখন এইটা আবারও এভাবে দশ মিনিটের মতো রেখে দিলাম। আর তারপর পানিটা যখন উপরে রয়ে গেল আর নিচে তলানিটা জমে গেছে সেই পানিটা আবারও ফেলে দিলাম। ঠিক একইভাবে তিন থেকে চারবার করে এগুলো ধুয়ে নিলাম। আর তারপর নিচে জমানো কর্নফ্লাওয়ারগুলো এরকম একটা ট্রেতে নিয়ে শুকিয়ে নিলাম একদিন। আর তারপর এগুলো ব্লেন্ডারে নিয়ে এভাবে খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। আর হয়ে গেল হোমমেড কর্নফ্লাওয়ার বা পটেটো ফ্লাওয়ার।